ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
Just finishing touch.
আর
দেখো, দেখো তো, হেভি লাগছে।
লাগছে।
এটা আমার কাছে পরম পাওয়া যে এরকম একজন অভিনেত্রী, তার সাথে আমি স্ক্রিন শেয়ার করতে পারলাম, যেটা একটা স্বপ্নের মতো, এক নম্বর। দু নম্বর হচ্ছে সত্যি এটা হয়েছে, এটা বাস্তব, এটা স্বপ্ন না। আর একটা জিনিস বলবো যে এই বয়সে ওনার যা এনার্জি, মানে সত্যি যে উনি চিরকালে স্বপ্ন কি রানী, সেটা বোঝা গেল যে এত অপূর্ব ওনার মানে কি বলবো, মানে বিহেভিয়ার, ওনার প্রফেশনালিজম, উনি অ্যাজ আ পার্সন, মানে সব কিছুর মধ্যে ওনার এত বিউটি আর এত এসেন্স আর এত সৌন্দর্য যে সব কিছু মিলিয়ে উনি একজন কমপ্লিট মানুষ। আর আমার কাছে এটা খুব স্পেশাল যে পয়লা বৈশাখে আমরা পুরাতন নিয়ে আসছি, যেটা শুধু আমার না, এটা আপনাদেরও ছবি, কারণ বাঙালি দর্শকের কাছে উনি অনেক কিছু এক্সপেক্ট করে আছেন যে 14 বছর পর উনি যখন স্ক্রিনে আসবেন মানুষ যেন হৈ হৈ করে আসে এবং ওনাকে অ্যাকসেপ্ট করে। কিন্তু উনি বাংলা ভাষাকে ভালোবেসেই কিন্তু এই ছবিটা করতে চেয়েছেন। আমাকে বলেছিলেন যে অনেকদিন বাংলা ভাষায় কোনো ছবি করা হয়নি। আমার কাছেও বড় প্রাপ্তি যে আমি ওনাকে আনতে পারলাম এবং উনি রাজি হলেন এই কাজটা করতে, এবং সুমন একটা দারুণ স্ক্রিপ্ট তৈরি করেছে যেটা ওনাকে আমরা পৌঁছতে পারি, ওনার সঙ্গে সুন্দর করে এটাকে একটা মেলবন্ধন করাতে পেরেছি, সেটা আমাদের কাছে প্রাপ্তি। আর উনিও খুব স্বতঃস্ফূর্তভাবে বলেছেন যে আমার দারুণ লেগেছে এই কাজটা করে, এবং Rituparna অভিনেত্রী এবং প্রডিউসার হিসেবে আমি প্রশংসা পেয়েছি, তো এটা আমার কাছে খুব বড় পাওয়া। আর একটা জিনিস হচ্ছে এই ছবিতে শর্মিলা ঠাকুর আর আমি মা আর মেয়ের, মানে উনি মা আমি মেয়ের ভূমিকায় অভিনয় করেছি, এবং এটা আমার কাছে সেই সুমন যেটা বলছিল যে এই মুহূর্তে আমার কাছে এটা খুবই রেলিভেন্ট একটা ফিল্ম, যে আমরা তো জানতাম না যে মা চলে যাবেন, কিন্তু তাই জন্য এই ছবিটা আরও বেশি স্পেশাল হয়ে গেছে আমার কাছে, যে এই সাবজেক্টটা, এই মা মেয়ের বন্ধনটা, এটা যেন মাকে ট্রিবিউট দেওয়া। আর এর সাথে সাথে এই ছবিতে অনেকগুলো ইকুয়েশন আছে, এবং হাজব্যান্ড ওয়াইফের ইকুয়েশন, মা মেয়ের ইকুয়েশন, জামাই শাশুড়ির ইকুয়েশন, হাউস হেল্পের সাথে ইকুয়েশন, আর অনেক গভীর সম্পর্কের গল্প এই ছবিটা, বন্ধুত্বের গল্প। এবং এই ছবিতে একাবলি খান্না আছে, শুভজিৎ আছে, ইন্দ্রনীল থেকে শুরু করে আরও অনেক ভালো ভালো অ্যাক্টার্সরা আছেন। আর এটার মিউজিক করেছে অলকানন্দা দাশগুপ্ত। আজকে অলকানন্দা প্রেজেন্ট নেই, কিন্তু আমি অলকানন্দাকে বলবো যে ওর মিউজিক সবার খুব পছন্দ হয়েছে এবং শ্রেয়া ঘোষালকে আমরা পেয়েছি গানটি গাওয়ার জন্য, আর একজন আমাদের অন্যতমা আমাদের এই পৃথিবী বিখ্যাত গায়িকা। এবং আমি আরেকটা বলতে চাই যে এই ছবির ক্যামেরা রবি আইগিরি দুর্দান্ত ক্যামেরা করেছেন এবং আমরা দারুণ দারুণ লোকেশনে শুটিং করেছি, মেঘালয়ের মানে একদম ভার্জিন লোকেশনসে শুটিং করেছি। সেটাও কিন্তু দর্শকের কাছে একটা নতুন প্রাপ্তি হবে যে অনেক ইন্টারেস্টিং মানে আনএক্সপ্লয়েটেড লোকেশনস আমরা এই ছবিতে দেখিয়েছি। আর সব মিলিয়ে আমার মনে হচ্ছে it's a beautiful experience. আমাদের পুরো টিম প্রত্যেকটা সেকশনে যারা আমাদের যারা এক্সিকিউটিভ প্রডিউসার্স অনিন্দ, শর্মিষ্ঠা এবং আমি পুরোপুরি সবার টিম, মনিকা দি আমাদের অ্যাসোসিয়েট ডিরেক্টর, সবাইকে আমি ধন্যবাদ জানাই। প্রত্যেকের এফার্টে কিন্তু একটা দারুণ কাজ হয়েছে এবং আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমি ধন্যবাদ জানাবো আমার দর্শককে এবং মিডিয়াকে যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমার আশেপাশের বন্ধুরা যারা সাপোর্ট করে যাচ্ছেন এবং সবাইকে আমি সাপোর্ট করি। সুজয়কে আমি বলবো যে এই সবার সাপোর্ট নিয়ে আমরা একটা দারুণ কাজ নিয়ে আসছি। প্লিজ আপনারা নিরাশ করবেন না, সিনেমা দেখবেন। আর পয়লা বৈশাখের খাবারের সাথে সাথে পুরাতন সিনেমা কিন্তু মাস্ট।
একটা জিনিস,
বাক্সটা তো খোলো না।
কিন্তু কি এমন?
আমার তো নিজের খুবই ভালো লাগছে যে আমি এই সিনেমার একটা পার্ট, মানে এটা খুব ইম্পর্টেন্ট সিনেমা আমার জন্য। Suman Ghosh এর ছবি, খুব ভালো গল্প, খুব ভালো চরিত্র দেওয়া হয়েছে আমাকে। শর্মিলা ঠাকুর 14 বছর পর ফিরে আসছেন, ঋতুর সঙ্গে আবার আমরা পেয়ার হচ্ছি। ঋতু ভাবনা আজকাল খুব ভালোভাবে এটাকে প্রডিউস করেছে, আমি খুবই খুশি প্রোডাকশন নিয়ে। আর সব মিলিয়ে আমার জন্য একটা very important film and I am expecting a lot from the film. Sharmila ঠাকুরের সঙ্গে কাজের অভিজ্ঞতা তো ভালোই হবে, মানে এটা কোনো প্রশ্নই হতে পারে না। উনি একজন এমন মহিলা, এত সিনিয়র, এত সাকসেসফুল, তাছাড়া the family she belongs to, মানে এক ভীষণ রিগেল একজন মহিলা। সো কাজ করে কথাবার্তা বলে খুব ভালো লেগেছে।
আর কে বলেছে ওনাকে সবার মতো ওই আধুনিক র্যাট রেসে থাকতেই হবে? She gets to be as she wants.
আমি পার্টিকুলারলি বলতে চাই ঋতুর ব্যাপারে, আমার নতুন কিছু বলার নেই ঋতুর ব্যাপারে, কিন্তু এই ফিল্মটার প্রসেস অফ the মেকিংয়ে একটা খুব পার্সোনাল ট্রান্সফরমেশন হয়। অফকোর্স আমাদের বন্ধুত্ব তো ছিলই, কিন্তু আপনারা সবাই জানেন ঋতুর মা খুব অসুস্থ ছিলেন সেই সময়। অ্যান্ড এই সবের মধ্যে she went through hell, because ওনার মা যখন মারা গেলেন মানসিকভাবে এতই ভেঙে পড়েছিল ঋতু। এবং তারপর কেন জানি না আমার মনে হলো যে শর্মিলা ঠাকুরের প্রেজেন্সটা এই সময় একটা সম্বল ছিল ঋতুর কাছে, কেননা মা তখন চলে গেলেন এবং মার সঙ্গে কথা হয়েছিল শর্মিলা ঠাকুরের, এবং আমি মায়ামির থেকে ঋতুর সঙ্গে রেগুলার কথা হতো। সো খুব একটা পার্সোনাল ডাইমেনশন পেয়ে গেছে আমার মনে হয় এই ছবিটা ঋতুর জন্য, আমাদের সবার জন্য, given what happened in the last 1.5 years with Ritu. তার মধ্যেও ওর যে নিষ্ঠা এবং কে একজন জানি বললো ঋতুকে ভালো না বেশি মুশকিল, মমদি বললো। আমার মনে হয় এর থেকে বেটার এক্সপ্রেশন আর হওয়া খুব। রাইমাকে আনতে পেরেছে, যখন বললো যে রাইমা আসছে, আমি বললাম কোনোদিন আসবে না। রাইমা আমার খুব ভালো বন্ধু, আমি বললাম কোনোদিন আসবে না। বলছে দেখো রাইমা তারপরে এসছে, দেখছি আমি, সেটা বিগেস্ট সারপ্রাইজ। কোথায় গেল? ও প্রচন্ড দুষ্টু। আচ্ছা হ্যাঁ, yeah, so thank you so much.
Suman ঘোষের সাথে আমি আগেও কাজ করেছি একটা, কিন্তু ওটা রিলিজ হয়নি। অ্যান্ড Rituparna র সাথে তোমরা জানো অনেক কাজ করেছি, ইন্দ্রনীলের সাথে অনেক কাজ করেছি, আর শর্মিলা ঠাকুরের সঙ্গে আমি অনেক বছর আগে একলাভিয়াতে কাজ করেছিলাম। তো আমি এক্সাইটেড, খুবই interesting cast. Rituparna is a very good actress, she is a sensible producer. আর যদি Sharmila Thakur is agreed to do this film after 14 years, নিশ্চয়ই এই ছবিতে কিছু না কিছু আছে। তো এটা রিলিজ করছে on the 11th of April. তো আশা করি সবাই আসবে হলে দেখতে পুরাতন।
আমার মেয়ে তো ফেমিনিজমের দোহাই দিয়ে এতদিন বিয়ে করেনি, তোমার কি এক্সকিউজ?
প্রথমত বলবো ঋতুর কথা, যে ঋতু একটা অদ্ভুত মেয়ে, মানে ওকে ভালো না বেসে পারা যায় না। মানে ওর মধ্যে এমন একটা কিছু আছে যে ও মানে এরকম ভাবে টেনে নেয় মানুষকে, এইটা বলবো। আর ঋতুর সঙ্গে আমার অনেকগুলো ছবি করা হয়েছে, মানে খুবই ভালো এক্সপিরিয়েন্স, আমাদের কোনোদিন কোনো ঝামেলা হয়নি। আর শর্মিলাদির কথা বলবো, শর্মিলাদিকে মানে আমি যখন একদম ছোট স্কুলে পড়ি তখন থেকে আমি শর্মিলাদির ছবি জমাই, মানে এইরকম অন্ধ ডাইহার্ড ফ্যান যদি বলে কেউ, তো আমি শর্মিলাদির এরকম ফ্যান ছিলাম। মানে আমার মনে হতো ভগবান, এরকম কেন আমার এরকম হতো আমি জানি না, এরকম মনে হতো। কোনোদিন শর্মিলাদিকে সামনে থেকে দেখবো এটাই ভাবতে পারি। সেখানে অদ্ভুত মানে কয়েকটা ব্যাপার হয়েছে যে বলে না, যেটা মানে খুব মন দিয়ে চাওয়া যায় সেটা হয়ে যায়। তো সেই রকমই হঠাৎ একদিন শর্মিলাদিকে আমার একটা শুটিং চলছে, এবার আমার চোখের ওপর লাইট পড়েছে, এবার সেই সেটেতে হঠাৎ যে লাইটটা নিভেছে, দেখছি শর্মিলাদি দাঁড়িয়ে। আমি তো প্রায় কেঁদে ফেলেছি, মানে এরকম আমি ভাবতে পারিনি। শর্মিলাদি ওখান থেকে আমার কাছে এলেন এবং এসে উনি বললেন যে উনি মৃণালদার ওকাউরি কাথা দেখেছেন, ওকাউরি কাথা দেখে ওনার আমার একটা কোন কান্নার সিন ভীষণ ভালো লেগেছে। উনি মানে কত বড় মানুষ হলে একজন এইরকম
লাইন নাই।
কত বড় মানুষ একজন হলে এরকম কথা বলতে পারেন যে তোমার ওই কান্নার সিনটা আমার ভীষণ ভালো হয়েছে, লেগেছে। আর আমি একটা ছবি করেছি, ওটাতে তোমার ওই কান্নার সিনটার মতো করে আমি কেঁদেছি। আমি না মানে একে আমি ওনার ফ্যান, এইরকম আমি ওনাকে ভগবানের মতো ভালোবাসি, শ্রদ্ধা করি, তিনি এসে আমাকে, আমি কেউ না, আমাকে এসে এরকম একটা কথা বলছেন, আমি মানে এটা আমার কাছে স্বপ্নের বাইরে। তারপরে এরকম হলো যে আমরা বার্লিনে যাচ্ছিলাম এবং সেখানে শুনলাম শর্মিলাদি আর মানে আমার যাওয়ার কথা, শর্মিলাদির যাওয়ার কথা এবং বাসু চ্যাটার্জি এরকম আরো কয়েকজনের যাওয়ার কথা। এবং শর্মিলাদি নাকি দু তিনজনকে বলেছেন যে মমতা কি যাচ্ছে, মমতা যদি যায় তাহলে আমি যাব। আমার মানে কি একের পর এক মানে কি বলবো, আমার খুশির এক একটা ধাপ বাড়ছে। এবং তারপর থেকে তো শর্মিলাদির সঙ্গে আমি অনেকবার আমার অনেক জায়গায় দেখা হয়েছে, অনেকবার আমরা বাইরে বিদেশেই বেশিরভাগ দেখা হয়েছে, এবং আমার কোনো ভাষা নেই ওনাকে মানে কিছু ডিসক্রাইব করার।
শর্মিলা ঠাকুরকে আমারও তো খুব ভালো লাগে। আর শর্মিলা প্লাস ঠাকুর কোন ফ্যামিলি থেকে আসা, কাজে সেইখান থেকে তো তিনি আমাদের কাছে প্রণম্য বলে মনে হয়। এবং আমার মনে হয় আপনারা সকলেই খুশি হবেন তাকে দেখে, সকলেই আনন্দিত হবেন তার অভিনয় দেখে, গর্বিত হবেন।
আমি খুবই খুশি যে শর্মিলা ঠাকুর আবার বাংলা ছবি করছেন, সেটা আমার কাছে খুবই প্রশংসনীয় মনে হয়। এবং আমার সেটা খুব ভালো লাগে যে বয়স হওয়া সত্ত্বেও তিনি নিজেকে ঠিক রেখেছেন এবং হিন্দি ছবি এবং আগে বাংলা ছবিও করে গেছেন রিটায়ার করার পরেও, সোকল্ড Rituparna র ছবি করেছেন আমার যতদূর মনে পড়ে। তো যাই হোক, তো this is a big event. Sharmila আবার মানে বাঙালির মেয়ে আবার বাংলায় ফিরে এসছে, that's great news. এবং আমার দিক থেকে একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, আমার জীবনের প্রথম ছবির নায়িকা শর্মিলা ঠাকুর, সেটা আমি কোনোদিনই ভুলতে পারবো না, সেই অভিজ্ঞতাটা এবং সেই আনন্দ, সেই মজাটা।
Suman Ghosh কে আমার তরফ থেকে অভিনন্দন এবং thanks এই জন্য যে এইরকম একটা সুন্দর কাস্টিং করে এবং এত সুন্দর একটা বাংলার নাম পুরাতন, এইটা দিয়ে ও যে এই ছবিটা পরিচালনা করেছে, এর জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই ছবিটা চলবে, এ আশা তো আমার আছেই। এবং এই মানসিকতা ও যে এই ছবিটা রিলিজ দিচ্ছে, ভগবান যেন মুখ তুলে চান, ছবিটা যেন হই হই করে বাজারে চলে, এটুকুই।
প্রার্থনা।
রিঙ্কু আন্টি, শর্মিলা ঠাকুরের সঙ্গে কাজ করেছি একটা পুরো বাংলা ছবিতে, আমরা 1.5 মাস আউটডোরে ছিলাম, সো আবার অরণ্যে করেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার যে নাটকটা রক্তকরবী, সে রক্তকরবীতে উনি এসে she launched our play, so and she remember, মানে ওনার মনে ছিল নাটকটা খুব ভালো লেগেছিল, প্রত্যেকটা বিষয় নিয়ে উনি কথা বলেছিলেন। এটা আমার কাছে খুব বড় একটা প্রাপ্তি। রক্তকরবী ওনার সামনে পারফর্ম করাটা একটা আমার মনে হয় খুবই বড় একটা বিষয়, এবং সেটা ওনাকে ভালো লাগানো, সেটাও মানে ঠাকুর তো আছে ওনার, মানে ওনার সেই ঐতিহ্য, ওনার পুরো বিষয়টা। বাট আমার ওনাকে ভীষণ মডার্ন মনে হয়েছে, she is very modern. হ্যাঁ, উনি সামনের দিকে তাকানোর মানুষ, কিন্তু পুরাতনটা নিয়ে সাথে নিয়ে হাঁটে, সেটাও ঠিক।
ট্রেলার তো দেখলে, কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে, আমার সুমনের ছবি খুব ভালো লাগে। আর ঋতু এরকম একটা ছবি করছে, এরকম একটা ভালো ছবি ও নির্মাণ করেছে, মানে এই পুরো as a producer, so kudos to her. আমার পরে আমার ছবি রিলিজ হবে এরপরে, সেটারও প্রডিউসার, নেভার মাইন্ড ছবিটা শেষ হয়ে গেছে। তো আমার মনে হয় ঋতু এখন খুব গুরুত্বপূর্ণ কিছু কাজ করছে অ্যাজ আ প্রডিউসার। ও তো বরাবরই খুব গুরুত্বপূর্ণ কাজ করে, কিন্তু ওর ভেতরে ভেতরে থেকে ওর মানে হার্ট, ও খুব বড় হৃদয়ের মানুষ, এবং ও ঠিক কাজটা হাজারটা কাজের মধ্যে ঠিক কাজটা চুজ করে নিতে পারে। So lot of best wishes to Ritu.
ঘুম ঘুম নিঝুম মন কুয়াশা।